Hello and welcome to Jiyo Adda with Labannya, another brand new episode নিয়ে আরো একবার চলে এসেছি আমি আপনাদের জন্য। রবিবার ঠিক রাত 8টা বেজে যাওয়া মানে আমি জানি আপনারা অপেক্ষা করেন আজকে আমার জিও আড্ডায় কে আসবে অতিথি হয়ে। তাহলে বলি, আজকের আমার যিনি অতিথি তাকে কিন্তু আমিও বহু বছর ধরে কাজ করতে দেখছি। ইনফ্যাক্ট তার কাজ দেখে আমারও খানিকটা বড় হয়ে ওঠা এবং তার পাশাপাশি তাকে আমি চেঞ্জ হতে দেখেছি সময়ের সঙ্গে সঙ্গে। না, তার লুক চেঞ্জ হয়ে গেছে সেটা বলবো না, তবে ডেফিনেটলি সিনেমা, ছোট পর্দা, বড় পর্দা, ওটিটি সবটা মিলিয়ে তিনি কিন্তু নিজেকে অনেক বেশি মেলে ধরেছেন এবং আজ তার জীবনের জানা অজানা গল্প নিয়ে থাকবে আমাদের জিও আড্ডারই বিশেষ পর্ব। প্লিজ welcome আমাদের আজকের অতিথি sampurna lahiri.
নমস্কার।
সম্পূর্ণা, প্রায় 12 বছরেরও বেশি সময়, না?
হ্যাঁ, তুমি এমন করে বললে যেন মনে হলো এবার আমার একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট পাওয়ার টাইম এসেছে।
না, সেরকম না, আসলে আমরাও তখন মানে কলেজ ইউনিভার্সিটির টাইমে তোমাকে কাজ করতে দেখছি আর কি, ওরকম একটা সময়।
মানে হ্যাঁ, এক্স্যাক্টলি, কারণ আমার জীবনে মানে একদম ছোটবেলা থেকে, হ্যাঁ, মানে আমার ফোকাস, আমার জীবনের ড্রিমটাই ছিল যখন আমার জাস্ট জ্ঞান হয়েছে আর কি, যে আমি অভিনেত্রী হব।
You started very earlier, না? হ্যাঁ।
তখন ছিল হিরোইন হব। তো আমার বাবা কাজ করতেন, থিয়েটার করতেন এবং সোনেক্সে ছিলেন।
Right.
তো বাবা যখন সিরিয়াল করতেন, আমি যখন মর্নিং স্কুল থেকে ফিরে যখন দেখতাম খেতে খেতে, তো আমি রোজ ভাবতাম বাবা কি করে টিভির ভেতর ঢুকলো। এবং বাবা ফেরার পরে আমি প্রত্যেক দিন জিজ্ঞাসা করতাম তুমি টিভির ভেতর কি করে ঢুকলে, আমি ঢুকবো। ওইটা শুরু আমার এই 3-3.5 বছর বয়স থেকে। বিশ্বাস করো, আমি কোনোদিন অন্য কিছু হব সেটা ভাবিনি, আমি জানিও না আমি আর কি পারি করতে।
From the day one, it was absolutely focused from your side.
হ্যাঁ, focus. এবার যেই আমি আমার স্কুল ফাইনালটা দিলাম 10th, সাথে সাথে মা বাবাকে না বলে আমি একজন, মানে আমার একটা দাদা, তাকে দিয়ে মানস দা, দুটো ছবি তুলে আমি একটা বিউটি কন্টেস্টে পাঠিয়ে দিই এবং তাতে ধাপে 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 অনেকগুলো রাউন্ডের পরে সিলেক্ট হয়ে যাই। সিলেক্ট হওয়ার পরে তো আর কোনো অপশন নেই, এবার তো বলতেই হবে। তখন মা একদমই সাপোর্ট করেনি যে এবার তুমি 12th করো, কলেজ করো, কিন্তু বাবা বলেছে তো if she wants then she can do it. তো সেই যে আমার শুরু, সেটা একদম মানে জাস্ট মাধ্যমিক দিয়েই সেইখান থেকে স্টার্ট বলে মানে এখন মানে মানে মনে হয় ওরে বাবারে কত বছর হয়ে গেছে।
আচ্ছা, কত বছর এক্স্যাক্টলি, মানে
অ্যান্ড 2008 ইট, এখন 2024, 16 বছর।
একদম, মানে এত বছর হয়ে যাওয়াটাই, মানে এত বছর হয়ে যাওয়াটা মানে আপনারা প্লিজ ভাববেন না যে ওর প্রচুর বয়স হয়ে গেছে। She started very earlier, এটাই হচ্ছে।
আমি কিন্তু বেশি, আমার একদমই হয়নি বয়স।
হ্যাঁ, একদমই হয়নি, মানে আমরা ওকে ছোটবেলা থেকে দেখছি, আমরা কন্টেম্পোরারি প্রায় আর কি, ওরকমই বলা যায় না। যেটা আমার ভীষণভাবে প্রশ্ন যে তুমি তো শুরুটা করেছিলে বোধহয় বড় পর্দা দিয়েই, না ছোট পর্দা দিয়ে?
না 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 না, আমার শুরু ছিল একদম ইনিশিয়ালি modeling.
আচ্ছা,
তো আমি একটা খুব শহরের একটা খুব বড় জুয়েলারি ব্র্যান্ডের মানে ব্র্যান্ডটাকে এন্ডোর্স করেছিলাম ওই সময়। তারপরে বিভিন্ন মানে modeling, আর তারপরে আমার শুরু হচ্ছে স্টার জলসার পর্দায় তারে আমি চোখে দেখিনি, তুর্কি।
তারে আমি চোখে দেখিনি। হ্যাঁ, আচ্ছা, ছবি হিসেবে কি প্রথম তাহলে গোড়ায় গন্ডগোল?
হ্যাঁ, ছবি হিসেবে প্রথম রিলিজ গোড়ায় গন্ডগোল, ফার্স্ট শুটিং করা আমার শিবপ্রসাদ মুখার্জি এবং নন্দিতা রায়ের অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট, আচ্ছা,
সেটা তখন আমার 19 বছর বয়স ছিল and I played মানে ভেরি ম্যাচিওর রোল, একটা মায়ের চরিত্র, মানে মাও ছিলাম আর কি ওই ছবিতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আমার 19 বছর বয়স ছিল।
বাপরে, it's very challenging না?
ইট ওয়াজ, আমি জাস্ট তখন আমার দিদির মেয়ে হয়েছিল, তো আমি দিদিকে রোজ ফোন করে জিজ্ঞাসা করতাম যে how you feel যখন ওকে নিস গুনগুনকে কোলে, কি মনে হয়? তো মনে হয় যে আমার মনে হয় যে পৃথিবীতে আর কিচ্ছু আমার না, শুধু এটা আমার। তো আমি ফিলটা নেওয়ার চেষ্টা করতাম যে এটা মাদারহুডের কি ইম্পর্টেন্স হয়, আর সেটা মায়ের থেকে নেওয়াটা না, কারণ মা তো অবসেস ছোটবেলা থেকেই দেখছি, সেটা থেকে আমার মনে হয় একটা নিউ, একদম একটা নতুন একটা মা, আর ডিফারেন্ট একটা কিরকম তাদের কি হয় ওটা আমি জানার চেষ্টা করতাম। আর তাছাড়া তো ওয়ার্কশপ হয়েছিল, সোহিনী দিয়ে ওয়ার্কশপ করিয়েছিলেন, সোহিনী সেনগুপ্ত আমাকে, এক মাসের একটা ওয়ার্কশপ ছিল।
So it was a nice experience না altogether?
দারুণ।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমাদের ফিল্মে তাই হয়, মানে ওই জার্নিটা, পুরো জার্নিতে অনেক কিছু লার্নিং সেশন, একটা এক্সপিরিয়েন্স, এটা চিরকাল থেকে যায়, ওইটাই প্রাপ্তি এগিয়ে যাওয়ার জন্য।
একটা লার্নিং সেশন। একদমই তাই। আচ্ছা, একটা জিনিস বলো যে একজন বাঙালি অভিনেত্রী হিসেবে অনেক কিছু অ্যাচিভ করেছো ডেফিনেটলি, তোমার টেলিভিশন দিয়ে শুরু, তারপরেই বড় পর্দা, বড় পর্দা শিবপ্রসাদ মুখোপাধ্যায় নন্দিতা রায়ের ছবিতে কাজ করেছো, অঞ্জন দত্তের ছবিতে কাজ করেছো, অরিন্দম শীলের কাজ করেছো, মানে হেভি ওয়েট যে যে নামগুলো, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, মানে আমি সেই প্রশ্নেই আসছিলাম যে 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 নামগুলো একটা অভিনেত্রীর বাকেট লিস্টে থাকা উচিত, তোমার সবকটাই মোটামুটি ফুলফিল হয়ে গেছে।
প্রতিম গুপ্তা, বাপ্পাদিত্য তার একটা খুব ইম্পর্টেন্ট। না, অনেক আছে, অনেক বাকি আছে, আমার খিদে প্রচুর, আমি এমনিও খেতে ভালোবাসি, আর এক্ষেত্রেও আমার খিদে প্রচুর।
মানে আরো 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 নাম আছে না?
অনেক নাম আছে, অনেক চরিত্র আছে, জাস্ট তো স্টার্টেড, তো অনেক আছে, অনেক, মানে এখন আর আজকের দিনে তো আরো অনেক সাবজেক্ট নিয়ে এক্সপেরিমেন্ট করা, আরো প্রচুর সাবজেক্ট নিয়ে কাজ করা প্রচুর বাকি আছে। বাট আমি অফকোর্স
তুমি তো ওটিটিতেও কাজ করেছো। হ্যাঁ, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমার কি মনে হয়, মানে অভিনেত্রী হিসেবে তোমার পার্সোনালি কোন প্ল্যাটফর্মটা বেশি পছন্দের?
যে কোনো প্ল্যাটফর্ম যেটা আমার চরিত্র ভালো এবং যে প্রজেক্টটা ভালো, যেটা খুব যত্ন নিয়ে কাজটা করা হচ্ছে এবং যেটা মানুষের কাছে বেশি রিচ করবে, it can be in any platform.
হুম হুম
সেটা আমি একজন অভিনেত্রী হিসেবে আর কিছু চাওয়ার থাকে না, এইটুকুই চাওয়ার থাকে যে আমি একটা ভালো প্রোডাকশনে কাজ করব, যে ডিরেক্টর খুব যত্ন নিয়ে কাজটা করবেন এবং প্রচন্ড এক্সাইটেড থাকবেন সেই কাজটা করার জন্য, তার 100% দিয়ে করবেন, নাকি না যা ঠিক আছে আমি তো অমুক, আমি যা করব তাই, সেটা নয়।
যে ভালো প্রোডাকশন,
সেই একটা সেই মানে প্রত্যেকটা ছবি যেন তার কাছে একটা বাচ্চার মতো হয়, এবং সেটাই হয় জেনারেলি, সেই যত্নটা এবং আমার চরিত্রটা ভালো। আর শুধু তো করে বাড়িতে বসে দেখে লাভ নেই, সেটা যত লোকের কাছে পৌঁছানো, যেটা ঠিকঠাক ইমোশন সেটার কারণ আমরা অনেক সময় সেটা মিস আউট করে যাই যে
মানুষের কাছে পৌঁছতে হবে। That was equally এক্স্যাক্টলি, মানে এখনো এমন তো অনেক বহু ছবি আমরা পরে জানতে পারি যে এত ভালো একটা প্রজেক্ট, কিন্তু মানুষের কাছে অন টাইম সেটা হয়তো পৌঁছয়নি, মানে সেটাও একটা খারাপ লাগার জায়গা তো থেকেই যায় অভিনেত্রী হিসেবে।
অবশ্যই আজকের দিনে মানে খুব,
আমি ভালো কাজটা এত কষ্ট করে করলাম আর পৌঁছলো না।
হ্যাঁ, কারণ আমরা কাজটা করি একদমই দর্শকের জন্য, মানে আমরা কাজটা তাহলে তো বাড়িতে বসে ক্যামেরা নিয়ে সবাই মিলে একটা কাজ করে তারপর বাড়িতে সবাই মিলে বাচ্চা কাচ্চা নিয়ে দেখলেই হয়, সেটা তো মানে মোটিভটা নয় যে দেখবো।
রাইট, নয়, ডেফিনেটলি
এটা মানে আমার বিয়ের অ্যালবাম দেখছি না যে সবাই ফ্যামিলি বাড়ছে আর আমি দেখাচ্ছি।
ফ্যামিলি নিয়ে দেখে
তো এই আমরা যে কাজটা করি সেটা যত মানুষের কাছে বেশি পৌঁছানো যায় ততই আমাদের ভালো, এবং যত মানুষের সেটা পছন্দ হয় সেটাই তো আমাদের কাছে অ্যাকচুয়ালি সেই প্রাপ্তিটা সেটাই, আর কিছু নয়, সেই অ্যাপ্রিসিয়েশনটা, কারণ তাদের জন্যই কাজটা করা।
সেইখান থেকে। আচ্ছা, তোমার বাকেট লিস্টে যেরকম প্রচুর পরিচালকের নামও এখনো রয়েছে যাদের সঙ্গে কাজ করতে তুমি ভীষণভাবে ইন্টারেস্টেড, সেই রকমই তুমি দিয়া মির্জার সঙ্গে কাজ করেছো, মানে স্ক্রিন শেয়ার করেছো আর কি, তো সেই এক্সপিরিয়েন্সটা যদি আমাদের একটু বলো কেমন ছিল একজন বলিউড অ্যাক্টরের সঙ্গে এরকম মানে তুমি স্ক্রিন শেয়ার করলে?
দেখো, বলিউড মানে অ্যাক্টর অ্যাক্টর সেই জায়গা থেকে না, কিন্তু দিয়ার একটা জিনিস আমি দেখেছি যে ওনার এত এক্সপিরিয়েন্স তখন ছিল এবং উনি খুব ভালো মানুষ সেটাই বলবো, কারণ ওনার প্রথম দিন থেকেই, আর তখন আমি অনেকটা ছোট ছিলাম, প্রথম দিন থেকেই একটা মানে একটা কি বলবো একটা ওই অ্যাফেকশনটা, ওই ওয়ার্মথটা যে নিজের করে নেওয়ার, এবং আমরা একসাথে কাজ করছি, সেই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। মানে উনি খুব সেটা উনি করতেন, মনেই হতো না যে উনি এতটা, তখন আমার থেকে অনেক সিনিয়র বা আজকেও অনেক সিনিয়র, তখন আমি জাস্ট তখন শুরু করেছি সেটা। আর একটা আমাকে দিয়া খেপাতো, কারণ আমি সালমান খানের ফ্যান আর দিয়া মির্জাও সালমান খানের ফ্যান, দিয়া কাজও করেছে সালমানের সাথে।
ও
তো একটা ইন্টারভিউতে তখনই বেরিয়েছিল যে দিয়া মানে অ্যাবাউট সালমান কিছু একটা বেরিয়েছিল যে দিয়াও সালমানকে খুব পছন্দ করে। তো সেদিন সেটিকে আমি বলেছিলাম how could you, বলছি সরি ক্ষমা করে দাও আমাকে, আর বাংলায় কথা বলতো কারণ দিয়া মির্জার মা বাঙালি, মানে ক্ষমা করে দাও আমাকে, আমি এটা বলে ফেলেছি, প্লিজ ক্ষমা করে দাও।
ও
তো ওই মজাগুলো ছিল। আর ফিউ মানে তারপরেও বম্বেতে গিয়ে মানে সেই ওয়ার্মথটা আমি ওনার থেকে পেয়েছি অলওয়েজ। She is মানে very cute and very kind hearted woman.
আচ্ছা, একটা জিনিস বলো, মানে তুমি তো ভীষণ আর্লি শুরু করেছো তোমার ক্যারিয়ার এবং সবকটা প্ল্যাটফর্মে কাজ করেছো, আগামী দিনে আরো অনেক কাজ তোমার নিশ্চয়ই ভালো ভালো আমরা দেখতে পাবো, কিন্তু যদি তুমি অভিনেত্রী না হতে, যদিও ফ্রম the day one তুমি ভীষণভাবে ডিটারমাইন্ড, তোমার কথা শুনে তো বুঝতে পারছি তুমি অভিনেত্রী ছাড়া হয়তো কিছুই আর হতে না, কিন্তু যদি অভিনেত্রী না হতে তাহলে তুমি কি হতে?
আমি একটা সুন্দর ছেলে দেখে বিয়ে করে একটা সুন্দর ফ্যামিলিতে আমি হোম মেকার হতাম, আমার দুটো বাচ্চা হতো।
সিরিয়াসলি?
আমি হ্যাঁ, home making is a very tough job, very tough job.
না, definitely, কিন্তু তুমি অন্য কোনো প্রফেশনের কথা বললেই না।
আমি হোম না, আমি মনে হয় না আমি কিছু পারবো বলে। আমি হোম মেকিং করতাম, তার সাথে একটু নাচটা কন্টিনিউ করলে নাচটা, কারণ ছোটবেলা থেকে নাচই শিখেছি কত্থক, তো সেটা কন্টিনিউ করতাম। আর একটা খুব সুন্দর একটা বাড়ি আমি হ্যান্ডেল করতাম, মেনটেন করতাম, because আমি ওটাও খুব পছন্দ করি। আর অনেকগুলো পেট থাকতো, দুটো বাচ্চা থাকতো, আর সুন্দর বর, একটা যদি ভালো কিউট দেওর থাকতো, মানে এরকম একটা বেশ গোছানো একটা সংসার।
ও একদম মানে তুমি সিরিয়ালের মতন করে বললে, এরকম একদম ফ্যামিলি থাকতো, এরকম গল্প হতো।
Not serial, মানে হয় না, মানে হালকা joint family, nuclear but joint, মানে ওরকম টাইপের একটা খুব সুন্দর মিষ্টি ফ্যামিলিতে আমি হোম মেকার হতাম।
হ্যাঁ,
আমি সবকিছু অ্যারেঞ্জ করে দিতাম, বাড়ি টাড়ি গোছাতাম, বা যা যা দরকার সবটাই করতাম, বা বরের সাথে পার্টিতেও যেতাম, মানে ওই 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 ফ্যামিলি লাইফটা এনজয় করতাম, আর মাদারহুডটাকে এনজয় করতাম আরো তাড়াতাড়ি।
আচ্ছা, এই যে মাদারহুডের কথা বললে বা কিছু, তোমার সামনে তো অনেক ভালো ভালো প্রজেক্ট আছে, কিন্তু ইউ আর স্টিল সিঙ্গেল, এবং why you are single? মানে এতদিনে তো তোমার এই উইশটা অ্যাটলিস্ট পুরোপুরি হয়ে যাওয়া উচিত ছিল আর কি, ফুলফিল হয়ে যাওয়া তো উচিত ছিল। এবং not only single, মানে একজন অভিনেত্রী যিনি তিন তিনটে প্ল্যাটফর্মে দাপিয়ে কাজ করছেন, more than 15 years, it's more than a decade তিনি ফাটিয়ে কাজ করছেন, এত ভালো ভালো কাজ উপহার দিয়েছেন, এত ভালো ভালো পরিচালকদের সঙ্গে কাজ করেছেন, তার লাইফে কোনো স্পাইসি গসিপ নেই, কোনো কিছু নেই, মানে একদম সাদা মাটা একটা,
দেখো আমার গসিপ নেই বললে তো ভুল হবে, আছে, অফকোর্স আছে, হ্যাঁ হ্যাঁ আছে, তোমরা তাহলে ঠিক করে গসিপ আছে, বাট হ্যাঁ সেটা ছোটবেলায়, আর তারপরেও প্রেম হয়নি সেটা নয়, ইন্ডাস্ট্রির বাইরে প্রেম হয়েছে, কিন্তু আমার এই মুহূর্তে মনে হয় যে মানে বোধহয় আমার জন্য প্রেমটা নয়, মানে I am very emotional, I am very loyal and very focused.
আমরা জানি না এরকম।
আমি যেটাই করি সেটা খুব ফোকাসড, মানে ফোকাসের সাথেই করি। তো আমার মনে হয় না যে সেইটাতে কোনো রকমের হ্যাঙ্কি প্যাঙ্কি হলে বা সেটাতে কোনো রকমের কোনো compromise হলে I cannot, মানে I cannot tolerate actually.
Exactly, because you are not that person যে কম্প্রোমাইজ রিলেশনশিপকে কন্টিনিউ করতে বিশ্বাস করো।
না, বিশ্বাস করি না। এবং সেখানে আমি কোনো চ্যালেঞ্জেস নিতেও আমার কোনো অসুবিধা নেই in any relationship if both the person are equally involved in that case.
রাইট, হ্যাঁ,
কিন্তু আনফরচুনেটলি সেইটা এখনো পাইনি, বা যখন পেয়েছি মনে হয়েছে তারপরে গিয়ে দেখেছি মানে এটা তো মানে
complete disaster,
mind blowing disaster, and মানে people can be
this much toxic.
toxic, disloyal like anything. So keep it like, and disloyal মানে কি বলবো, হার্টলেস।
হ্যাঁ,
অনেক সিচুয়েশনে আমি পড়েছি যেগুলো একটা মানুষ হার্টলেস না হলে সেগুলো করতেই পারে না, মানে তার হৃদয় আছে কিনা আমি জানি না, কিন্তু প্রথমে সেটা বুঝিনি।
তখন সেই প্রাচীন প্রবাদ নিশ্চয়ই মনে পড়ে গেছে,
সেইখানে আমি ডিসাইড করেছি যে না, Sampurna সুন্দর থাকো, ভালো থাকো, ভালো কাজ করো, টাকা রোজগার করো, সুন্দর নিজের সংসার নিজে পাতো।
stay single, stay happy.
আমার মনে হচ্ছে কিছুদিন বাদে নিজেকে নিয়ে বিয়ে করে নেবো।
This is the best part of the interview, যে sampurna lahiri কনফেস করেছে কাউকে না পেলে স্টে সিঙ্গেল, আর নিজে নিজেকে ভালোবেসে নিজে নিজেকে বিয়ে করে নাও,
হ্যাঁ, আমার একটা প্ল্যান, আমি মাকেও বলেছি আমাকে, মানে আর আমার মনে হচ্ছে আমি 12-14টা পেট রাখবো, আমার একটা বড় ফ্ল্যাট লাগবে, 12-14টা পেট, আমি সেরকম করে থেকে যাবো, আমার কোনো অসুবিধা নেই, বন্ধু বান্ধব are very good.
আর কিছু হবে না।
আর সেই জন্য আমি
আর মায়েদের একটা বেসিক কনসার্ন থাকে যে মেয়েদের একটু সেটেল দেখতে চাই।
একটা তো থাকেই একটা উইশ, বাট আমার বাড়ি থেকে thank god ওই প্রেশারটা নেই।
হ্যাঁ,
আমার বাবার তো মানে আমার মেয়ে আমার কাছে থাকুক টাইপের একটা হাব ভাব আছে এটা কোথাও।
thank god এরকম বাবারা আছে, তাই বলছি বেঁচে আছি, না হলে যে কি হতো কে জানে।
হ্যাঁ, মানে বাবা কথা তোমার মনে হয় না যে লাইক মানে বিয়ে না হলে কি হয়েছে, এরকম একটা কথাবার্তা বলে। তো আমার মনে হয় এটা বড় ফ্ল্যাটে 10-12টা আমার পেট থাকবে, অল ডগিজ, কিছু পাখি, যদি একটুখানি টেরেস থাকে তাহলে কিছু খরগোশ, এটা নিয়ে আমি থাকবো। এবং আর মা আমাকে বলে যে শেষ বয়সে গিয়ে তখন একটা পার্টনারের দরকার হয়।
আমি জাস্ট চোখ বুজে ফিল করছি পুরো ব্যাপারটা।
আমি বললাম শোনো, টাকা থাকলে নার্স রেখে দেবো যদি আমি কোনো প্রবলেমে পড়ি বা আমার শরীর খারাপ হয়, তো I don't care again.
এক্স্যাক্টলি তাই।
আর আমার বন্ধুরা ভীষণ ভালো, মানে আমার লোকে একটা পায় না, আমি এক্ষুনি হাতে গুনে বলতে পারি 6-7 জন।
হ্যাঁ।
আর প্রত্যেকে কিন্তু মানে এরকম না যে একটা গ্রুপের বন্ধু, এরকম নয়, মানে স্কুলের বন্ধু, আবার বড় হয়ে বন্ধু হয়েছে, ইন্ডাস্ট্রিতে আমার বন্ধু হয়েছে।
হুম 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 হুম।
তো এরকম আলাদা আলাদা ভাবে আমার 6-7 জন বন্ধু এত ক্লোজ এবং তারা আমাকে এত প্রোটেকশনে রাখে এবং হেল্পফুল, মানে হোয়েনেভার মানে I am down, মানে এটা আমার কিছুদিন আগে হয়েছে, I was very down, I was like মানে আমি অ্যাকচুয়ালি আমি কোনো মানে সবার লাইফেই তো হয় একটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে, it was a disaster for me.
এত হেল্পফুল তারা।
আমার মনে হয়েছিল না আমাকে বোধহয় সবাই মানে কোলে করে ওই ওটা পার করে দিল, যেরকম ভগবান পার করে দেয়, ভগবানই পাঠিয়েছে ওদের, এবং তারা প্রত্যেকে ইকুয়ালি আমার কাছে ইম্পর্টেন্ট।
একদমই তাই।
এবং এরকম হয়েছে আমি রাত্রে যখন ঘুমোচ্ছি, আমার একটা বন্ধু কলে থেকে আমাকে বলেছে যে আমি আছি, তুই ঘুমো।
হুম
তার নামও বলবো কেকা, আমার খুব ক্লোজ। তো জাস্ট আমি কলে আছি, তুই ঘুমো, ততক্ষণ আছি, মানে don't feel like you are alone.
হুম।
তো এইরকম জেনারেলি কেউ পায় না। Thank you.
Yeah, you are blessed definitely.
হ্যাঁ, লোকে বলে না ভগবান একদিক থেকে প্রবলেম করলে অন্য দিকটা খুব ভালো দেয়।
Manage করে দেয়, সেটা একটা ব্যাপার হয়েছে ডেফিনেটলি।
তো I am very happy with my own life.
ও ফাটাফাটি ব্যাপার। আচ্ছা একটা জিনিস বলো, এতক্ষণ তো তোমার কাজ নিয়ে কথা বলছিলাম, তোমার আপকামিং কি কি প্রজেক্ট আসছে সেটা নিয়ে যদি একটু বলো আমাদের।
এইটা নিয়ে না আমি মানে আমার দেখো এখন খুব ডিফিকাল্ট, হ্যাঁ, কারণ এটা নিয়ে এখন পুরোটাই আমাদের মানে প্রি প্রোডাকশন কাজকর্ম চলছে।
রিভিল করবে না? আচ্ছা বেশ, একটু একটু যদি বলো।
এটা দুটো ছবি নিয়ে চলছে এবং সেটা মানে একটা আমি বলতে পারি শুট স্টার্ট হতে হতে সেপ্টেম্বর অক্টোবর হবে, আর একটা তার থেকেও আর একটু লেটে হবে। কাজে কিন্তু হ্যাঁ, কিছুদিন মানে ভালো, মানে দুটোই ভগবান চাইলেন, হ্যাঁ, মানে খুবই ভালো খবর, মানে খুবই ভালো খবর, এবং আশা করি সেই ছবিগুলো দেখে লোকে এন্টারটেইন হবে।
ভালো খবর পাচ্ছি আমরা, ভালো খবর পাচ্ছি আমরা। আচ্ছা এখন তো টলিউডের অনেককেই আমরা দেখতে টেখতে পাই, মোটামুটি তারা বলিউডে গিয়ে একটু চেষ্টা করছে, নানান রকম ভাবে স্ট্রাগল করছে বা কাজ করার চেষ্টা করছে। তোমার কি কোনো প্ল্যান আছে ইন ফিউচার বা ভাবছো কিছু এরকম?
না, আমি বম্বেতে গিয়ে থেকেছি 5 বছর, তো তারপর আমার এখানে আবার চলে আসা পুরোপুরি। এবার এখন এমন হয়ে গেছে না, মানে এখন আর গিয়ে বম্বেতে থাকতে হয় না, কারণ এখন মানে এই যুগে এখান থেকেও মানে সিলেকশন হয়, এখান থেকে অডিশনস হয়, সবটা এখান থেকে হয়।
অডিশনস পাঠানো যায়
যদি এখান থেকে কিছু হয় একটা প্রজেক্ট গিয়ে আমি করে চলে আসতেই পারি, বাট এই মুহূর্তে কোনো প্ল্যান নেই যে একদম বম্বেতে গিয়ে থাকবো, কারণ এখানে আমার এখন thank god এখন লাইন আপ আছে।
বম্বে থেকে। ওকে, আরেকটা জিনিস, এটা অবশ্যই আমার প্রশ্ন, আমি জানি না আমাদের জিও আড্ডার দর্শকদের এটা সেম প্রশ্ন কিনা, বাট আমার প্রশ্ন হচ্ছে আপকি ইস খুবসুরতি কা রাজ ক্যা হ্যায়?
মা বাবা জিন্স
না, এটা বললে হবে না, না ডেফিনেটলি সেটা আছে, you are blessed with good genes, but কিন্তু তারপরও তুমি সকাল থেকে সন্ধ্যা অবধি ঠিক কি কি করো আর কি?
না সত্যি, মানে এটা যদি শোনো লোকে ভাববে আমি মিথ্যে কথা বলছি, ট্রাস্ট মি, আমি সত্যি বলছি। মানে এখন অনেক মানে স্কিন ট্রিটমেন্ট হয় তো,
হুম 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 মানে in terms of injectable anything?
Injectable হতে পারে, কিছু ফেসিয়ালস হতে পারে, অনেক রকমের ফেসিয়াল এসব হয় তো।
হুম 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 হুম
তো সেরকম একজন আমার খুব ক্লোজ বন্ধুও কিন্তু তার আছে, কিন্তু কথা হচ্ছে আমি তার কাছে গেছিও, গিয়ে আমি মানে প্যাকেজও নিয়েছি, নিয়ে ওই যেদিন আমি গেছিলাম ওই একদিনই করেছি, সেটা করেছিলাম আমি আগের বছর বোধহয় জুন জুলাইতে, তারপরে কিন্তু এখন অব্দি একবারও যাইনি, কোনো ফলো আপ নেই।
হুম হুম মানে কোনো ফলো আপ নেই?
সে আমাকে বলে তুমি কি টাকাটা দান করে দিলে, তোমার কি বেশি টাকা, কেন তুমি আসছো না, প্লিজ এসে করিয়ে যাও। তো আমি কুড়ে, সেটা একটা আছে। আর অনেক সময় এটা হয় যে
ও তার মানে বলছো যে দিনে 12 গ্লাস জল, 8 ঘন্টা ঘুম, প্রচুর ফলের রস, এগুলো কোনোটাই করো না?
আমি রোদে বেরোলে সানস্ক্রিন লাগিয়ে বেরোই, সেটা মাস্ট, সেটা একদম করি আমি দিনের বেলা বেরোলে। আর রাত্রিবেলাতেও আমি অনেক সময় ক্রিম লাগাতে ভুলে যাই, মানে ভুলে যাই, আবার অনেক সময় হয় শুয়ে পড়েছি, আবার মানে স্টেপ গুনি, মানে এতটা উঠে গিয়ে আবার ওটাতে আবার মিররটা খোলো, আবার ক্রিমটা বার করো, আবার থাক। আর যখন মানে একটু ডিহাইড্রেটেড লাগছে টাইপের, তখন লিপ বাম লাগিয়ে নিই যাতে একটুখানি নিজেকে মানে ড্রাইনেসটা যাতে না ফিল করি সেইটা। বাট হ্যাঁ, বলতে পারো একটা জিনিস আমি ভালো করি সবকিছুর মধ্যে, সেটা হচ্ছে আমি প্রচুর জল খাই, সেইটা আমি করি, সেটা বাবার থেকে এসছে।
বাহ,
আমি জল খেতে ভালোবাসি, অনেকে হয় জলটা জোর করে খায়, আমার জল খেতে ভালো লাগে।
আচ্ছা,
মানে আমি বসে বসে মানে আমি দিনে 3.5-4 লিটার জল এমনি খেয়ে নিই, তাছাড়া এই মানে একটু ডাবের জল খেলাম, বা এইটা খালি আমি করি, বাকি
ও you love to keep yourself hydrated, এটা একটা ভালো তো।
না, জল খেতে ভালো লাগে আমার।
আমি বিশ্বাস করলাম, হ্যাঁ আমি করলাম বিশ্বাস, এবার আপনাদের ব্যাপার বাকি।
আমার কাছে তুমি এসে থাকো, আমার সিসিটিভি আছে বাড়িতে, আমি পাঠিয়ে দেবো ফুটেজ, মানে ট্রাস্ট মি, আমার কোনো মানে আমি ভীষণ করে আমি করি না। এবং ফেসিয়ালও আমি ভেরি রেয়ার, মানে এমনি যেগুলো ফেসিয়াল হয় সেটাও খুব রেয়ার। মানে আমি অ্যাকচুয়ালি আমাকে আমার যারা পরিচিত তারা আমাকে বলে ইউর মানে তুই যেরকম করিস তাতে মানে আমার স্কিন নিয়ে বলে তো থুতু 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 বলে,
যা আউটপুট কিছু করলে কি হতো?
করলে না, মানে এটা হয় না জেনারেলি, বাট হ্যাঁ। আর আমি মাছ খাই, আমি প্রচুর মাছ খাই, আমার মাছ খেতেও ভালো লাগে, সেটা মা বাবা অভ্যেস করেছে। আর এই ক্লাইমেটে, আমাদের যে ক্লাইমেট, তাতে একটুখানি হলেও ভাত খাওয়াটা আমার মনে হয় ইম্পর্টেন্ট, তো ওইটাও আছে।
You are a foodie না? মানে কথা শুনেই মনে হচ্ছে you love food.
আর এটা মাছ ভাত খেয়ে মা বড় করেছে, আমি কি করব? প্রত্যেকদিন অফিস থেকে ফিরে মানে মানে মাছ খেয়েছো কিনা, এই খেয়েছো কিনা, ভাত খেয়েছো কিনা, মানে এর মা এটা তৈরি করেছে, এটা আমি করিনি।
আমাদের এই আড্ডা তো একেবারে জমে জমজমাট এবং সম্পূর্ণ অনেক সিক্রেটই জানার চেষ্টা করলাম, but she handled it in a very smart way, কিচ্ছু বললো না আর কি।
সত্যি কথা বলি, আমি মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা কথা বলি না, আমি সত্যি কথা।
যাই হোক, we ended up this wonderful conversation with a very good rapid fire, এবং র্যাপিড ফায়ারটা দেখেও কি করে হ্যান্ডেল করে। ওকে, Best world cuisine according to you?
Cuisine Mughlai.
Mughlai, okay. Family holiday নাকি সোলো ট্রিপ?
দুটোই না, নো,
হ্যাঁ, একদমই না।
মানে যদি পার্টনারের সাথে যাওয়া যায়, যদি হয় আর কি, that will be the best.
ও আচ্ছা আচ্ছা, Best one. বিয়ে নাকি live in?
বিয়ে।
Okay. Best director according to you, যার সাথে তুমি আবার কাজ করতে চাও? শিবপ্রসাদ মুখোপাধ্যায়, অরিন্দম শীল, অঞ্জন দত্ত।
এই মুহূর্তে শিবুদা।
ওকে। সম্পূর্ণা কি রান্না জানে?
ইয়েস, হ্যাঁ, আমি যাই বলছি আমাকে তো ভালো লাগছে না, আমি যাই বলছি তাতে কিন্তু বিশ্বাস করছে না।
জানো সত্যি?
আমি কিভাবে প্রুফ দেবো? আমি
না, আমাদের একদিন রান্না করে খাওয়াও, তাহলে প্রুফ পেতে পারি।
I can do everything. মানে আমার ঠাকুমার থেকে আমি লুচি বানাতে শিখেছি তখন আমার 5-6 বছর বয়স। মা থাকতো না বাড়িতে, কাজে আমার স্কুল থেকে ফেরার পরে আমার এইসব কাজ হতো। সো লুচি, তারপর দাদার বন্ধুরা এলে এগরোল বানিয়ে দিতাম। তারপর এখন তো মাটন, ডাল, ভাত, মাছের বিভিন্ন রকমের ভেটকি মাছ, পাবদা মাছ, অমুক মাছ তমুক মাছ, পায়েস, আর ঠাকুমার থেকে পিঠেও শেখা, গোকুল পিঠে, মালপোয়া, পাটিসাপটা ইত্যাদি ইত্যাদি।
She is a perfect homemaker, no doubt on this.
so আরে আমি তখন যখন মা, এটা একটা খুব মজার কথা, মা তখন যখন অফিস করতে, তখন আমি তো স্কুল থেকে ফেরার টেরার পর এবার আমাকে যে দেখাশোনা করার জন্য যিনি থাকতেন আর কি, ছবি দি, আমি তাকে বলতাম আমার আজকে বাসন মাজতে ইচ্ছা করছে, তোমাকে তুমি মাজবে না। তো আমি বাসন মাজতাম, কাপড় কাচতাম, ঘর মুছে দিতাম। তো আমি এগুলো করতাম এবং সেটা শখে করতাম। এবং আমি এখন মা বলে যে তুই এত লক্ষ্মী মেয়ে ছিলি, তুই এত কিছু পারতিস, তুই এখন করিস না। আমি বলি মা আমার কোটা কমপ্লিট হয়ে গেছে, ছোটবেলায় করে দিয়েছি, সবার একটা কোটা লাগে, আমার কমপ্লিটেড ওই 14-15 বছর বয়স অব্দি।
ছোটবেলায় করে দিয়েছি।
এখন আমি রিল্যাক্স করবো সারা জীবন, কিচ্ছু করবো না, যে পারি সব করি না।
ফাটাফাটি ব্যাপার। হ্যাঁ, এখন ঠিক আছে, এখন মন দিয়ে অভিনয়টা করি, that's it, সেটা সবাই দেখুক, সেটাই যথেষ্ট।
ওটা রান্নাটা মুডে, রান্নাটা আমি এখনো যখন আমার মুড হয় আমি বানাই, মানে আমার খেতে ভালো লাগে তো।
আচ্ছা, ইন্ডাস্ট্রিতে কি সত্যিকারের বন্ধু হয়?
অফকোর্স, অফকোর্স আমার তো আছে, অফকোর্স আছে।
হয়। বেশ।
এবং যে আছে মানে মোর দেন my family, এবং he is very close to me. আর আমার জীবনে সে সত্যি উপকার করেছে, আমিও চেষ্টা করেছি তার জীবন উপকার করতে। কোনোদিনও কারোর মানে দুজনে দুজনের কারোর কখনো ক্ষতি করিনি। And actually literally a friend, এটা বলেও দিচ্ছি, বিক্রম চ্যাটার্জি আমার জীবনে একটাই ইন্ডাস্ট্রির বন্ধু আছে।
ও
হ্যাঁ, ভেবে নিলাম আবার কেউ একটা বলবে আমার নাম বলনি কেন।
বাহ, ও thank you so much for this wonderful conversation এবং একটা অসাধারণ সুন্দর আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য, আমাদের টিম জিও আড্ডাকে এতটা সময় দেওয়ার জন্য। তুমি প্রচন্ড ব্যস্ত, তার মধ্যে তোমাকে অনেক কষ্টে আমরা পেয়েছি।
Thank you so much, আমার ভালো লাগলো এই আড্ডাটা মেরে, মানে এত, আর সত্যি কথা বলছি, আমি যা বলেছি সব কটা কথা সত্যি বলেছি, আমি মিথ্যে কথা বলি না। ইনফ্যাক্ট আমি মিথ্যে বললে আমি ধরা পড়ে যাই খুব তাড়াতাড়ি, আমার ফেশিয়াল এক্সপ্রেশন দেখে বোঝা যাবে। আমি যদি জিমে গিয়েও না, যদি আমাকে 15টা কিছু একটা সেট আপ মারতে বলেছে, আমি 10টা করে, আমাকে ট্রেনার জিজ্ঞেস করে হয়ে গেছে 15টা, আমার হ্যাঁ, আমার উত্তর দেখে বলে তুমি 15টা করোনি। আমি কি করে বলছি, তোমার মুখ বলছি মিথ্যে কথা বলতে পারো না, বলো কেন? তো I cannot lie, so আমি একদম সব সত্যি কথা বলেছি। বাবার দিব্যি, মালাইয়ের দিব্যি, চমচমের দিব্যি, সবার দিব্যি।
আমাদের জিও আড্ডার পুরো টিমের তরফ থেকে তোমার জন্য অল the very best. তোমার প্রচুর ভালো ভালো কাজ আসুক, আমরা সেটা দেখি, এবং আরো ভালো ভালো কাজ এলে কি হবে, সম্পূর্ণের সঙ্গে আবার একটা আড্ডা দেওয়ার সুযোগ আমাদের সঙ্গে চলে আসবে আর কি, এটাই হচ্ছে আসল কথা। যাই হোক, thank you so much আমাদের সঙ্গে এই আড্ডাটা দেওয়ার জন্য। এবং প্রত্যেক রবিবার ঠিক রাত 8টায় আপনারাও কিন্তু দেখতে ভুলবেন না Jiyo Adda with Labanya, only on Jiyo Bangla. And this episode is brought to you by Madam Cakes and Bakes. Snacks pastry করো টেস্ট, বলবে তুমি ম্যাডাম বেস্ট। আজকের আড্ডা এখানেই শেষ করছি, ফিরে আসবো নেক্সট এপিসোড নিয়ে। খুব ভালো থাকুন।